এই বাজারের নাম নঈম মিয়ার বাজার। ভারত সীমান্তবর্তী Jamalpur জেলার বকশীগঞ্জ উপজেলার অন্যতম ব্যস্ততম ঐতিহ্যবাহী বাজারগুলোর মধ্যে একটি। এই নঈম মিয়া বাজারকে কেন্দ্র করে সপ্তাহে 2 দিন শনি ও মঙ্গলবারে হাট বসে থাকে। হাটের দিন সকাল থেকে গ্রামে মানুষজন হাটে যাওয়ার জন্য প্রস্তুত হতে থাকেন। কেউ হাঁস মুরগি কবুতর, কেউ বা আবার ঘর গৃহস্থলী নানা জিনিসপত্র বিক্রি করতে আনেন এই হাটে। ছোট ছোট ছেলেমেয়েরা বড়দের সাথে হাটে এসে নানা জিনিসপত্র কেনার পাশাপাশি তাদের পছন্দ খাবারগুলো কিনে নিয়ে যান খুব আনন্দের সাথে। গ্রামের প্রান্তিক খামারেরা দুপুর থেকে মহিষ ও দুধের টক দই নিয়ে ভিড় জমান নঈম মিয়ার হাটের পুরনো সে বিশাল বটগাছের নিচে। এ যেন এক হুলস্থুল কাণ্ড চারিদিক। সকালবেলা Jamalpur থেকে রওনা দিয়েছিলাম নঈম মিয়ার হাটের উদ্দেশ্যে। শেরপুর ও বকশীগঞ্জ হয়ে 2 ঘন্টায় আমরা পৌঁছে যাই সীমান্তবর্তী এই নঈম মিয়ার হাটে। এই মুহূর্তে আমরা চলে এলাম নঈম মিয়ার হাটে। আর এই হাটটি এখন জমজমাট হয়ে উঠেছে, যেহেতু আজকে শনিবার, আর শনি আর মঙ্গলবারে হচ্ছে এই হাটটি বসে থাকে। তো দেখুন চারিদিকে শুধু মানুষ আর মানুষ, যে যার যার পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল, তারপরে কৃষি যে পণ্যগুলো সেগুলো নিয়ে আসছেন বিক্রি করার জন্য। এদিকে কিন্তু পশু পাখিগুলো জমজমাটভাবে বেচা কিনে চলছে। আর এদিকে রয়েছে ধান, যারা কৃষি পণ্য উৎপাদন করেছেন ধান, তারপরে গম, ভুট্টা এগুলো নিয়ে আসছেন বিক্রি করার জন্য। তারপরে এদিকে রয়েছে গরুর হাট, আমরা গরুর হাট দেখাবো আপনাদের কিছুক্ষণ পরে। এবং দেখুন একটি ভ্যান গাড়ির ভিতরে এই যে হাঁস নিয়ে আসছে অনেকগুলো, আর এগুলো হচ্ছে চায়না বেঙ্গল জাতের হাঁস, অনেক বড় বড় সাইজের। আর এই ভ্যান গাড়িটা কিন্তু মূলত হাঁসের জন্যই তৈরি করা হয়েছে, মানে হাঁস পরিবহন করে থাকেন এই ভ্যান গাড়ি দিয়ে। ভাই, হাঁসের জোড়া কত করে?
আসল জোড়া ভাই 900 টাকা।
900 টাকা।
900 টাকা।
হাঁস তো সাইজে ছোট ছোট অনেক।
এলে দেশি মাল যা, দেশি হাঁস।
দেশি হাঁস। আজ কতগুলো হাঁস নিয়ে আসছেন?
40টা।
সব কি বিক্রি হয়ে যাবো?
সব বিক্রি করছি, এখন অল্প আছে।
অল্প আছে। আর আপনি কি হাঁসের খামার আছে নাকি কোনো?
আর খাবার আছে।
তো এক ভাই তিনি 40টা হাঁস নিয়ে আসছেন, প্রায় অর্ধেকের বেশি কিন্তু বিক্রি হয়ে গেছে। আর অল্প কিছু হাঁস রয়েছে, এই হাঁসগুলো তিনি আজকের মধ্যে সব বিক্রি করে ফেলবেন। এই যে বেচা কিনে চলছে দেখুন। আর এদিকেও কিন্তু অনেকগুলো হাঁস নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই জোড়া কত করে এটা?
কত করে জোড়া?
এগুলো নেবেন 1200 দেন।
হ্যাঁ, 1200 টাকা। আর এই বড় হাঁসগুলোর দাম কত করে?
2200।
প্রতি পিস 2200 না জোড়া 2200?
জোড়া 2200।
জোড়া 2200। এটা কি জাতের হাঁস বলে? বেজিং হাঁস।
বেজিং হাঁস।
বেজিং হাঁস জোড়া 2200, বুঝতে পারছি।
জোড়া 2200।
তো বেজিং জাতের হাঁস 2200 টাকা করে বিক্রি করতেছে জোড়া। তারপরে এই পাশে এই দেশি হাঁস কত করে জোড়া? এটা
বিক্রি হইতাছে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। তো দেশি হাঁস কিন্তু এরকমই 1000, 1100, 1200 এইভাবে কিন্তু বিক্রি হচ্ছে। তারপরে আমরা আপনাদের দেখাবো এখন মুরগির বাজার, যে মুরগি কত করে। তো এই পাশে কিন্তু অনেক চীনা হাঁস রয়েছে, আমরা একটু চীনা হাঁসগুলো দেখতে চাই। এই চায়না হাঁস কত করে? কত করে এগুলা?
3600 টাকা সাইড।
1400 টাকা জোড়া।
না, 3600 টাকা।
3600 টাকা জোড়া নাকি?
না, 3600।
চারটা 3600। তো এখানে চারটে হাঁস রয়েছে, 3600 টাকা তিনি দাম চাচ্ছেন। আজ কতগুলো হাঁস নিয়ে আসলেন আজকে? চারটাই বিক্রি হয় নাই এখনো?
হ্যাঁ, সাইডটাই।
বিক্রি হয় নাই। আপনার দাম কত চান ভাই?
22800।
দুইটা 2800 টাকা। আরে এই দুইটা 800। তো 800 এবং 2800 টাকা তিনি দাম চাচ্ছেন। এই রাজহাঁস কত?
5000।
জোড়া 5000।
হ্যাঁ, জোড়া 5000।
তো কত হইলে বিক্রি করবেন? দাম তো চাইলেন 5000, একদম 4000।
একদম 4000।
তো একদম 4000 টাকা, 4000 টাকা হইলে এই দুইটি হাঁস বিক্রি করবে। আমরা একটু মুরগির বাজার দেখতে চাই যে মুরগি কত করে, এই জোড়া কত করে? এটা তো ছোট ছোট মুরগি।
হ্যাঁ, এই পাঁচটা আপনার 1000 টাকা দেবে।
পাঁচটা 1000 টাকা।
হ্যাঁ,
পাঁচটা মুরগি 1000। তো এখানেও রয়েছে। তো পাঁচটা কত?
পাঁচটা 1200 টাকা।
পাঁচটা 1200 টাকা। মুরগি কিনে আনছেন নাকি আপনি পালেন এগুলা?
আমি ব্যবসা করেন, আমার ঘরের চড়াই ভাই, ঘরের চড়াই।
আপনি ঘরের চড়াই? ঘরের চড়াই। এই চারটা কত? চারটা 1200। তুমি পালো নাকি কিনে আনছো মুরগি? পালা মুরগি। তো এদিকে কিন্তু সব মুরগি বিক্রি হচ্ছে। তো আপনাদের দেখালাম মুরগির দাম। হাটে এসে দেখতে পেলাম মুরগি কেনা বেচার সময় বিক্রেতার হাত থেকে অনেক মুরগি ছুটে যাচ্ছে, ফলে বিক্রেতারা মুরগির পিছনে পিছনে ছুটোছুটি করছেন। এ যেন এক আজব কাণ্ড দেখতে হলো আমাদের। এসব হাঁস মুরগি কবুতর স্থানীয় কৃষক ও খামারিরা পালন করে থাকেন তাদের খামারে এবং তাদের অর্থ প্রয়োজনে এসব হাঁস মুরগি প্রতি হাটে বিক্রি করে থাকেন। আর বল ভরে কিন্তু এখানে লাইন ধরে সাজিয়ে রেখেছেন বিভিন্ন জাতের চাউল। তো এগুলো তারা এখানে বিক্রি করে থাকেন, আর প্রতি হাটে কিন্তু তারা এই চাউলগুলো নিয়ে আসেন বিক্রি করার জন্য। তো এদিকেও দেখি অনেক চাউল সাজিয়ে রেখেছেন বল ভরে ভরে। ভাই, আপনারা কি প্রতি হাটে আসেন নাকি?
প্রতি হাট বলতে শুধু কি শনি আর মঙ্গলবারে হাট বসে?
হাটে আমি আহি
ও, এগুলো কি আপনার আবাদের চাউল নাকি কিনে আনছেন? চাউল আপনাদের কিনা পরে কত আর বিক্রি করেন কত?
কিনা ধরেন 57 আর বিক্রি 58 এরকম।
আর একটাই লাভ হয় কেজিতে। প্রত্যেকটা হাটে আপনারা লাভ কত করেন?
এখনো আজকে ভাই হয় নাই, এখনো বেশি নাই কোনো।
না আজকে তো হয় না, কিন্তু অন্যান্য হাটে কেমন লাভ হয়?
যখন আর কি আমি তো ই করি না, আমার আব্বু তাই আমি আজকে আইছি,
ও, তারপরে একটা আইডিয়া নাই যে এত লাভ হয়।
আমি তো আহি না ভাই।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এটা কেজি কত করে? এটা কি চাউল?
ভাই এলসি
এলসি চাউল। এটা কত করে?
40 টাকা।
40 টাকা কেজি। তো এখানে অনেক চাউল কিন্তু সাজিয়ে রেখেছেন তারা, তো এগুলো তারা বিক্রি করেন প্রতি হাটে। চাচা, এগুলো কি কিনা চাউল নাকি আমাদের?
কিনে কিনে সব কিনে।
কিনা চাউল, সবই কিনা চাউল
আবার তো কইবাম,
না? অনেকে আবাদ করে না, আবাদ করে ভাঙায় বিক্রি করে।
হ্যাঁ, আবার করে ভেঙে চাল বেচা নাই গো না, আবার জমি আছে ঘর আবার তুলবো, জমি কইবাম।
তো অন্যান্য হাটের চেয়ে কিন্তু এই হাটের চিত্রটা ভিন্ন। এরকম করে যে চাল বিক্রি করে আমরা এই প্রথম দেখলাম। গ্রামের হাট মানে অন্যরকম এক আনন্দমুখর পরিবেশ। ছোট ছোট হরেক রকমের দোকানের পসরা হাটকে আরও জাঁকজমক করে তুলেছে। হাটে আসে অধিকাংশ দোকানের নিম্ন আয়ের মানুষ। কারো কারো আয় 200 থেকে 250 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো হাটে এসে আমরা আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যেইভাবে চুল কাটে। তো আমরা সচরাচর কিন্তু শহরে এরকম দৃশ্য দেখতে পাই না। গ্রামের চিত্রটা কিন্তু অনেকটা ভিন্ন। এই যে দেখুন কিভাবে তারা খোলা মাঠে বসে থেকে চুল কাটছে। আসলে গ্রামের কিন্তু এটা একটা ঐতিহ্য, শত শত বছর ধরে এইভাবেই মানুষজন চুল কেটে থাকেন। আর এর খরচ কিন্তু খুবই সীমিত, শহরের সেলুনের চেয়ে 3 ভাগের 1 ভাগ খরচ হয়ে থাকে। আচ্ছা, আমরা একটু জানতে চাই কত করে চুল কাটেন আপনারা আঙ্কেল?
50, 60, 70।
50, 60, 70। শহরের সেলুনগুলোতে তো দেখি আমরা 100 বা 120 টাকা, 150 টাকা চুল কাটে। আপনারা এত কম কাটেন কেন?
আমার খরচ কম।
তো 50 টাকা, 60 টাকা, 70 টাকা যে যেভাবে দেন তারা এইভাবে কিন্তু চুল কাটেন। আর সেভ করা খরচ কত? সেভ 20 টাকা করে।
20 টাকা।
এই বাজারে আপনি কত বছর ধরে এখানে চুল কাটেন?
প্রায় 30 বছর ধরে।
30 বছর ধরে? তো অনেক। তো তারা 30 বছর ধরে কিন্তু এই বাজারে এইভাবে চুল কেটে থাকেন।
হাটের এক কোণে 30 বছর ধরে চুল কাটেন কয়েকজন বয়োজ্যেষ্ঠ মানুষ। সব পেশার মানুষ যখন তাদের নিজেদের আধুনিকায়ন করে তুলছে, অপরদিকে এসব মানুষ 30 বছর ধরে তাদের ঐতিহ্য ধরে রেখেছে। বকশীগঞ্জের নঈম মিয়ার হাটে অন্যান্য জিনিসের পাশাপাশি গরু ও ছাগল মহিষের হাট রয়েছে। জাঁকজমকপূর্ণ এই হাটে চলছে বেচা কেনা।
আর এদিকে রয়েছে মহিষ, বিশাল বড় সাইজের মহিষ। আমরা একটু মহিষের দাম জানবো। মহিষ কিন্তু সব হাটে পাওয়া যায় না, শুধু এই নঈম মিয়ার হাটে এবং দেওয়ানগঞ্জ হাটে মাঝে মাঝে ওঠে মহিষ। তো এই বিশাল আকৃতি মহিষটি দাম কত চাচ্ছে আমরা একটু দামটা জানতে চাই। এবং এপাশেও কিন্তু অসংখ্য মহিষ রয়েছে। এই মহিষ এটা কার?
আমারই গো ভাই, দাম চাইছে 2,70,000।
দাম কত চাইতেছেন এটা? এটা না এটা
এটার দাম চাইছে 2,70,000, এটা 320।
3,20,000।
হ্যাঁ,
তো দেখুন বিশাল আকৃতির মহিষটি দাম চেয়েছে 3,20,000 টাকা। তো বিশাল, এটা কয় মণ হইতে পারে? এটা আনুমানিক একটা এই 10-15 মনে এরকম হবে। তো এদিকেও কিন্তু মহিষের বাচ্চা রয়েছে অনেক। এটার দাম কত চেয়েছেন এটা?
হ্যাঁ, দাম চাওয়ানি 130
1,30,000। দাম বলছে কেউ?
করছে 10,000।
কত কত করছে দাম? 1,10,000। তো আমরা এখানে মহিষ, গরু, ছাগল এসব দেখলাম। এখন আমরা চলে যাচ্ছি এই বাজার থেকে।
ভারত সীমান্তবর্তী হয় প্রতি সপ্তাহে ভারতীয় গরু এখানে পাওয়া যায়। এজন্য অন্যান্য হাটের তুলনায় এই হাটে গরু, ছাগল, মহিষের দাম অনেকটা তুলনামূলকভাবে কম। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।